বলেছেন, ওয়ামা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। এই লোকগুলোকে অপমান করার জন্য, নবীকে অপমান করার জন্য বিদ্রোহ শুরু করেছে, তামাশা শুরু করেছে। বন্ধু আমার, মুসা নবী বলতে আরম্ভ করলেন, হে আল্লাহর বান্দারা, আমার সঙ্গে আর কি করিও না, ফাজলামি করিও না, আমাকে আল্লাহ বলেছেন তাই তোমাদেরকে আমি বলে দিলাম, এতে কোনো সন্দেহ নাই। যখনই কথা বলা, তখন মুসা নবীর কওমেরা বলতে আরম্ভ করলেন, নবী মুসা গো, আপনার কাছে একটা প্রশ্ন, যদি আপনার কথাটাই সত্য হয়, মরা মানুষ যদি গরুর গোশতে জিন্দা হয়, তো আপনি কি এটা বলবেন না গরুটা কেমন নিতে হবে, কত বড় নিতে হবে, কেমন রং ঢং হবে? ও নবী মুসা, এটা তো আপনি ক্লিয়ার করে বললেন না। যখনই প্রশ্ন করলে বন্ধু, নবী মুসা আল্লাহর কাছে গিয়ে বলতে আরম্ভ করলেন, ক্বালু দুলানা রাব্বাকা ইউবাইয়িন লানা মাহি। হে আল্লাহ, আমি আমার উম্মতকে বললাম একটা গায়ে জবাই করতে, কিন্তু মানতে পারলো না। হে আল্লাহ, তারা জানতে চেয়েছে, তারা বুঝতে চেয়েছে কেমন গরু কিনতে হবে, কত গরু কিনতে হবে, বল কিনতে হবে না কি কিনতে হবে, আল্লাহ তারা জানতে চেয়েছে। তো রব্বুল আলামিন বলছেন, ইন্নাহু ইয়াকুনু ইয়াকুনু বাকিরাতাল লা ফারিজুন ওয়ালা বিকরুন আওয়ানুম বাইনা যালিকা ফাফআলু মা তুমারুন। হে নবী মুসা, তোমার কমের অহংকার হয়েছে, তারা জ্ঞানের অহংকার করেছে, শক্তির অহংকার করেছে, টাকার অহংকার করেছে, তোমাকে হ্যাকেল করার জন্য চেষ্টা চালিয়েছে। নবী মুসা তুমি শোনে না, এখন যে গরুর সিস্টেম বলে দিব, যে গরুটার কথা বলে দিব, ওর চোদ্দ গোষ্ঠী আর গরু খুঁজে পাবে না। ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুল লা ফারিজুন ওয়ালা বিকরুন আওয়ানুম বাইনা যালিকা ফাফালু মা তুমারুন। হে নবী মুসা, তোমার কমকে বা গিয়ে বলে দাম, আর গরু জবাই যেমন তেমন করলে চলবে না, গরুটা এমন হতে হবে লা ফারিজুন ওয়ালা বিকরুন আওয়ানুম বাইনা যালিকা, মিডিল বয়সের একটা গরু কিনতে হবে, বুড়াও চলবে না, খুব চ্যাংড়াও চলবে না, এমন জুলুমে তাদের ফেলবো কোনোদিন গরু খুঁজে পাবে না। Golden Madina, oh my sweet Madina, I cannot forget you dear Madina, I cannot forget you dear Madina, cannot forget, could not forget dear Madina, cannot forget, could not forget dear Madina, I cannot forget you dear Madina, golden Madina, oh my sweet Madina, I cannot forget you dear Madina, you are better than Arshe Mohalla, you are better than Arshe Mohalla, you are better than Arshe Mohalla, Dear Prophet slept in Medina, I cannot forget you, dear Medina, I cannot forget you, dear Medina. জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার সংক্ষিপ্ত সময়ের জন্য কাটতে আরম্ভ করলাম, কেটে সেটা আপনার পকেটের দিকে চলতে আরম্ভ করলাম। মুসলমান শুনে জানা, নবী মুসা যখন আবার বললেন, ও লোকেরা তোমাদেরকে এরকম একটা কথা বলেছেন। নবী মুসা যখনই কথা বলা, এই কথা বলার সঙ্গে সঙ্গে আবার গ্রামের লোকেরা ঠাট্টা করে বিদ্রুপ করে নবী মুসাকে বলতে আরম্ভ করলেন, নবী মুসা গো, আপনি ঠিকই বললেন, চ্যাংড়া গরু কিনবো না, বুড়া গরু কিনবো না, মাঝারি বয়সের গরু কিনতে হবে। কিন্তু নবী মুসা আপনি তো এখন বললেন আমাদেরকে কেমন কালারের গরু কিনতে হবে, সাদা কিনবো না, লাল কিনবো না, হলুদ কিনবো না, কেমন গরু কিনবো আপনি বলে দেন। নবী মুসা বলছেন, বাবুরা রে, খবরদার অহংকার করিও না, আল্লাহর সঙ্গে তোমরা পারবে না, আমার সঙ্গে ঠাট্টা মনে করে তোমরা বিদ্রুপ শুরু করে দিয়েছ। ওয়ামা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আমার সঙ্গে এর কি করিও না, আমার সঙ্গে এর কি করা তোমার আল্লাহ পছন্দ করে না। এ লোকেরা তোমাদেরকে আল্লাহ যেইভাবে বলেছে সেই কাজ করে দাও। তখন লোকেরা আবার বলল, নবী মুসা গো, রাগ করিয়েন না, ঝামেলা করিয়েন না, আমাদেরকে আপনি স্পষ্ট করে বলে দেন কেমন কালারের গরু কিনতে হবে, সাদা না কালো না লাল গরু কিনব। নবী মুসা বলছেন, আল্লাহর কাছে গিয়ে বলছেন, ক্বালু দুলানা রাব্বাকা ইউবাইয়িন লানা, হে আল্লাহ আবার তোমার কাছে আসলাম। কি হয়েছে? হে কে বলছেন? বুঝলেন কিছু বুঝলেন? নবী মুসাকে বলছেন, আল্লাহ কি হয়েছে মুসা আবার এসেছিস? ক্বালু দুলানা রব্বাকা ইউবাইয়িন লানা, হে রব আবার আপনার কাছে আমি হাজির হলাম, কি নিয়ে হাজির হয়েছিস বল। আচ্ছা বলুন তো, আল্লাহ জানেন কি জানেন না? ভিতরের কথা জানেন কি না? অবশ্যই জানেন, অবশ্যই জানেন। মুসা নবীকে বলছেন, মুসা নবী তোমার কমের বেশি মস্তানি হয়েছে, তোমার অহংকার শুরু করেছে, অহংকারের একটাই সাজা, দুনিয়া আখিরাত দুটো ছারখার হয়ে যাবে। আল্লাহ ওরা জানতে চেয়েছে রংটা কি কিনবি, তা আল্লাহ বলছেন ভেজালদের জন্য ভেজালই তৈরি করি। কি? হে নবী মুসা যাও, কোরআনের কথা, হে নবী মুসা যাও আর ওই লোকগুলোকে বলে দাও যারা অহংকার করেছে ব্রেনের, যারা রূপের অহংকার করেছে, শক্তির অহংকার দেখিয়ে তোমাকে ঠাট্টা বিদ্রুপ করেছে, ওদেরকে বলে দাও এমন একটা গরু কিনতে হবে, সাদা গরু কিনলে আর হবে না, লাল গরু আর চলবে না, চিতকাবরা চলবে না, মাইটা লাল চলবে না, মিরি হাসা চলবে না, আল্লাহ কেমন কালারের গরু কিনতে হবে। তো তাফসিরে যেটা প্রমাণ করছে বন্ধুরে, গাঢ় পিত বর্ণের গরু, হলুদ কালারের গরু কিনতে হবে।
আচ্ছা, চোদ্দ গোষ্ঠী কিন্তু হলুদ হলুদ দেখেছেন? লেও ঝামেলা কোথাকার দল কোথায় চলে গেল। আল্লাহর সঙ্গে তামাশা শুরু করেছো। আল্লাহ বলছেন অহংকারীকে আমি পছন্দ করি না। ইবলিস শয়তান এত ইবাদত করেছিল, এত ইবাদত করেছিল, এত ইবাদত করার পর একটাই কারণে লাথি মেরে জান্নাত থেকে বের করেছি। তারই যদি তোমরা বন্ধু হয়ে যাও, আমার কাছে সাজা তোমাদের জন্য মজুত করা আছে। কি? ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা। হে বন্ধু আমার, আমার দিকে তাকান, গোপনীয় ফাঁদ তৈরি করেছে কাদের জন্য? যারা অহংকার করে। আল্লাহর বান্দা তাকান আমার দিকে, অহংকার কারাদের হয়? যাদের টাকা আছে তাদের অহংকার হয়। তা যদি না হয়, আল্লাহ যাকে টাকা দেন দয়া করেন। সত্যি করে বলবেন, আজ থেকে চলে যান কুড়ি বছর পিছনে কিংবা তিরিশ বছর পিছনে, যতটি লোক বসে আছেন, সত্য করে বয়স্ক লোকগুলো বেশি বলতে পারবেন বাবা, আমরা যা পারবো তার চেয়ে বয়স্ক লোকেরা বেশি বলতে পারবেন। কি গো, এমন ফ্যামিলি ছিল যার বাড়িতে সকালে রান্না হলে রাতে রান্নার খাওয়া জুটে নি, ছিল না? এখন যতটা মানুষের টাকা ইনকাম করার আল্লাহ পথ দিয়েছে, কুড়ি বছর আগে এত পথ ছিল না। তাহলে সেই কুড়ি বছর আগে আপনি গরিব মানুষ ছিলেন, এখন আল্লাহ আপনার বাড়িতে পাঁচ লাখ টাকার মালিক আপনাকে বানিয়েছে। যেই লোকটার বাড়িতে পাঁচ টাকা ছিল না, সেই লোকটার বাড়িতে এখন পাঁচ লাখ টাকা। কথা ভুল বললাম ঠিক বললাম? তো আল্লাহ বলছেন, বান্দা তোমাকে আমি টাকা দিলাম একটাই কারণে, কেন? তুমি কোনোদিন এই যে জালসাটা আমি আজকে শুনলাম, এই জালসাটা শুনলাম আর আপনারা শুনছেন এই জালসাটা, এটা পঁয়তাল্লিশতম জালসা। কততম? পঁয়তাল্লিশতম। তাহলে পঁয়তাল্লিশ বছর ধরে এখানে জালসা হচ্ছে। আচ্ছা, আর পঁয়তাল্লিশ বছরের মানুষগুলো এখানে বেঁচে আছেন, কেউ মরে গিয়েছেন, চলে গিয়েছেন। আচ্ছা, পঁয়তাল্লিশ বছরে পঁয়তাল্লিশ বছরে পঁয়তাল্লিশ বার জালসা হয়েছে। তো এরকম বক্তা তিনটা করে দুটা করে এসে আপনাদের কাছে কালেকশন চেয়েছে, আর আপনারা সেই দিন খেতে পাননি, তারপরও পাঁচ টাকা দশ টাকা পঞ্চাশ টাকা মাদ্রাসা দিয়েছেন। পঁয়তাল্লিশ বছর থেকে আপনি দান করে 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 আজকে পঁয়তাল্লিশ বছরের শেষ মাথাতে এসে পঁয়তাল্লিশ বছরের জালসাটা আপনার শুরু হয়েছে। ও আল্লাহর বান্দা, তাহলে আপনি চুয়াল্লিশ বছর দান করেছেন, আজকে পঁয়তাল্লিশ বছরে পড়ে গিয়েছেন। তাহলে এর চাইতে বড় আমলযোগ্য মানুষ, এর চাইতে দামি মানুষ আর কে হতে পারে? যেই এক পোড়ামণি ইনসানপুরের মানুষকে চুয়াল্লিশ বছর থেকে দাম দিতে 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 এসে আপনি পঁয়তাল্লিশ বছরের সিরিয়ালে পড়েছে। আপনার চাইতে কপাল ভালো আর কার হতে পারে? আল্লাহ আপনাকে লাখ লাখ টাকার মালিক বানিয়ে দিয়েছে। কিন্তু বাপ আল্লাহ বলেছেন, টাকা দিয়েছি এর জন্য তোমার ডানে বামে গরিব মানুষ আছে, ডানে বামে মসজিদ মাদ্রাসা আছে। আমি আল্লাহ তোমাকে কুড়ি বছর আগে ফকির করে রেখেছিলাম, এখন জমিদার বানিয়েছি। দেখি তোমার মনটা সেই মাদ্রাসা মসজিদের দিকে হয় কিনা। এই প্রমাণ করতে গিয়ে আল্লাহ আপনাকে অহংকারের ভিতরে যেন না ফেলে দেয়।